আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আহ, বরাবরই তোমাদের মাঝে আবারও একটা লাইভ স্ট্রিমে তোমাদেরকে সবাইকে স্বাগতম। দেন আমরা এবারে এই লাইভ স্ট্রিমে তোমাদের জন্য একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ের আয়োজন করছি এবং পাশাপাশি যে ডিসকাউন্ট ইভেন্টটা আমাদের রয়েছে সেই ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু আবারও এখান থেকে থাকছে। আমরা যে তোমাদেরকে ডিসকাউন্ট ইভেন্টটা দিছিলাম সেই ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু আবারও এখানে থাকতেছে এবং এখান থেকে তোমাদের পাশাপাশি রয়েছে একটি ফ্রিতে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। এখান থেকে তোমরা যারা যারা এই মুহূর্তে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ডায়মন্ড নিতে যাচ্ছ, তোমরা এখান থেকে অনেকেই অর্ডার করতেছো। এর আগের লাইভ স্ট্রিমগুলো তো আমরা তোমাদেরকে অনেকে বলছিলাম, তোমরা অনেকেই ইনস্ট্যান্টলি এখন অর্ডার করতেছো। যারা যারা অর্ডার করতেছো তোমাদের আইডিতে তো অনলি মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে আমরা ডায়মন্ডগুলোকে পাঠিয়ে দিচ্ছি। এখানে সর্বোচ্চ এখান থেকে জাস্ট আমাদের কাছে ডেলিভারি টাইম পেয়ে যাচ্ছ মাত্র সর্বোচ্চ এক থেকে দুই মিনিট। এক থেকে দুই মিনিটের ভিতরে আমরা তোমাদের আইডিতে ডায়মন্ডটাকে পাঠিয়ে দিচ্ছি। তোমরা এর আগে লাইভ স্ট্রিমে যারা যারা অনেকেই যুক্ত হয়েছিল আমাদের লাইভ স্ট্রিমে এবং অনেকেই তোমরা এখান থেকে অর্ডার করতেছো। পাশাপাশি তোমাদের জন্য এই লাইভ স্ট্রিমে রয়েছে একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে, বুঝতে পারছো? আমরা এই উইকলিটা নিয়ে চলে এসেছি গিভওয়েটা, এবং পাশাপাশি আমাদের যে এখানে ডিসকাউন্টটা রয়েছে এই ডিসকাউন্টটাও এখান থেকে আমরা চালু করতেছি। যেহেতু আমাদের এখানে ডিসকাউন্টটা চলবে অনলি রাত আটটা পর্যন্ত আমরা রাখার চেষ্টা করব। দেন সর্বোচ্চ এখান থেকে আমরা চেষ্টা করবো রাত আটটা পর্যন্ত। আমরা তোমাদেরকে যেহেতু বলছিলাম যে সন্ধ্যে সাতটা পর্যন্ত রাখবো, দেন আমরা এখান থেকে রাত আটটা পর্যন্ত এখান থেকে আমরা অফারটাকে রাখার চেষ্টা করবো। তোমাদেরকে দুপুরের দিকে লাইভ স্ট্রিমে বলছিলাম। আর যারা যারা তোমরা এখান থেকে অর্ডার করতেছো তোমাদের এখান থেকে অর্ডারগুলো মাত্র এক থেকে দুই মিনিটের ভিতরে কমপ্লিট করে দিচ্ছি। আর পাশাপাশি তো তোমাদের জন্য এই লাইভ স্ট্রিমে একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে রয়েছে।
গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের বেশি কিছু করা লাগবে না, আমাদের চ্যানেলটি জাস্ট সাবস্ক্রাইব করা থাকতে হবে, লাইভ স্ট্রিমে একটা লাইক করা থাকতে হবে, তাহলেই কিন্তু তুমি এখান থেকে জাস্ট একজন উইকলি গিভওয়েনার হয়ে যেতে পারবে। এখান থেকে আমরা প্রতিটা লাইভ স্ট্রিমে গিভওয়ে রাখার চেষ্টা করি এবং এখান থেকে এখনকার লাইভ স্ট্রিম আমরা একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে রাখার চেষ্টা করছি এবং পাশাপাশি যে ডিসকাউন্ট ইভেন্টটা রয়েছে সেই ডিসকাউন্ট ইভেন্টটাও আমরা এখান থেকে রেখেছি। তোমরা যাতে করে যারা যারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ডায়মন্ড কিনতেছো তোমরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো স্ক্রিনে থাকা নম্বরে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর যারা যারা অলরেডি তোমরা এখান থেকে এর আগের লাইভ স্ট্রিম থেকে অনেকেই তোমরা এখান থেকে যোগাযোগ করতেছো, যারা যারা অর্ডার করতেছো তোমাদের অর্ডারগুলোকে মাত্র এখান থেকে জাস্ট সর্বোচ্চ দুই মিনিটের ভিতরে আমরা কমপ্লিট করে দিচ্ছি, যারা যারা ইনস্ট্যান্টলি অর্ডার করতেছো আর কি। আর যারা যারা তোমরা এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করো নাই, এখনই তোমরা আমাদের সাথে যোগাযোগ করে ফেলো, কারণ অফারটা কিন্তু কিছু সময়ের জন্য থাকতেছে। এখান থেকে আর মাত্র এক দেড় ঘন্টার মতো অফারটা থাকবে, এরপরে অফারটা চলে যাবে, তখন কিন্তু তোমরা এই প্রাইসের ডায়মন্ডটা নিতে পারবে না, বুঝতে পারছো? এখান থেকে তার জন্য আমরা যতক্ষণ এখান থেকে অফারটা থাকতেছে আমরা ততক্ষণ লাইভে থাকার চেষ্টা করতেছি, তোমাদেরকে সকল আপডেট আমরা জানানোর চেষ্টা করতেছি। এখান থেকে যারা যারা এখন পর্যন্ত আমাদের লাইভ স্ট্রিম লাইক করে অবশ্যই লাইভ স্ট্রিমে লাইক করে দেবে, কেননা এখান থেকে উইকলি গিভওয়ে রয়েছে তোমাদের জন্য এই লাইভ স্ট্রিমে। এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর এখান থেকে তুমি যদি বর্তমানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ডায়মন্ড কিনতে চাও তাহলে এখনই তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্তেছো এই নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে তোমরা এখনই যোগাযোগ করতে পারো। এখান থেকে কারণটা হচ্ছে কি, আমাদের কাছে এত পরিমাণে স্টক সীমিত যা বলার বাইরে, আমরা এত পরিমাণে এখান থেকে স্টক সীমিত হয়ে গেছে। আমরা যতটুকু স্টক রয়েছে আমরা তোমাদেরকে এখান থেকে জাস্ট একদম বরাবরই লাইভে তোমাদেরকে জানানোর চেষ্টা করতেছি যতটুকু আমাদের স্টক রয়েছে। আর তোমাদেরকে জন্য তো এই লাইভ স্ট্রিমে একটি গিভওয়ে রাখা হয়েছে। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য বেশি কিছু করা লাগতেছে না, তোমাদের জাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, লাইভ স্ট্রিমে একটা লাইক করা থাকতে হবে। এখান থেকে ইনস্ট্যান্টলি যারা যারা বর্তমানে এখান থেকে তোমরা জাস্ট এখান থেকে অর্ডার করতেছো, তোমাদের অর্ডারগুলোকে মাত্র এখান থেকে জাস্ট আমরা অনলি এখান থেকে মাত্র এক থেকে দুই মিনিটের ভিতরে কমপ্লিট করে দিচ্ছি। আমাদের এখানে ডেলিভারি টাইম মাত্র এক থেকে দুই মিনিট। এখান থেকে অনেক অনেক ভাই ব্রাদার তোমরা এখান থেকে অর্ডার করতেছো, যারা যারা অর্ডার করতেছো তোমাদের অর্ডারগুলোকে তো মাত্র এক থেকে দুই মিনিটের ভিতরে কমপ্লিট করে দিচ্ছি। আর এখান থেকে যারা যারা এখান থেকে এস এম এস করছো অলরেডি, নতুন যারা যারা এস এম এস করতেছো আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা এই মুহূর্তে স্ক্রিনে যে নম্বরটি রয়েছে এই নম্বরে তোমরা একটু ওয়েট করো, বুঝতে পারছো? এখান থেকে তোমরা একসাথে অনেকজন এখান থেকে এস এম এস করতেছো তো তার জন্য আর কি তোমাদেরকে আমরা একসাথে এস এম এস এর রিপ্লাইটা দিতে পারতেছি না। তোমরা একটু ওয়েট করবা, যারা যারা তোমরা এখান থেকে এস এম এস এর রিপ্লাই এখনো পাচ্ছ না তোমরা একটু ওয়েট করবা। আর যারা যারা এখন পর্যন্ত তোমরা আমাদের সাথে যোগাযোগ করো নাই, এখনই তোমরা স্ক্রিনে থাকা নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো একটা জায়গায় তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যারা যারা এই মুহূর্তে ডায়মন্ড কিনতে যাচ্ছ, আমাদের অফারটা থাকতেছে অনলি এখান থেকে জাস্ট কয়েক মিনিট।
এখান থেকে অফারটা থাকতেছে অনলি সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত আমরা অফারটা রাখার চেষ্টা করবো, দেন রাত আটটা পর্যন্ত অফারটা আমরা রাখার চেষ্টা করব। এখান থেকে জানি না রাত আটটা পর্যন্ত রাখতে পারবো কিনা। এখান থেকে আমাদের যে হারে তোমরা এখান থেকে উইকলি মান্থলিগুলোকে পারচেস করতেছো, এখান থেকে ভাই জানি না কতক্ষণ আমরা এই অফারটাকে এখন পর্যন্ত রাখতে পারবো। এখান থেকে তাও সর্বোচ্চ চেষ্টা করবো যেন অফারটা আমরা রাত আটটা পর্যন্ত রাখতে পারি। যারা যারা তোমরা এখন পর্যন্ত আমাদের এখান থেকে সাথে যোগাযোগ করো নাই, তোমরা একদম আমাদের সাথে সরাসরি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ডায়মন্ড নেওয়ার জন্য এখনই তোমরা স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছ, তোমরা এই নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো একটা জায়গায় এখনই যোগাযোগ করে ফেলো। কারণ এখান থেকে তোমরা যদি এখান থেকে রাত আটটার পরে আমাদের সাথে যোগাযোগ করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই প্রাইজের ডায়মন্ডটা নিতে পারবে না, বুঝতে পারছো? যারা যারা তোমরা এখান থেকে সন্ধ্যে সাতটার পরে তোমরা এখান থেকে এস এম এস করবে অথবা রাত আটটার সময় তোমরা এখান থেকে এস এম এস করবে, তারা কিন্তু তোমরা এই প্রাইজে ডায়মন্ডটা নিতে পারবে না, তারা কিন্তু এখান থেকে আর এখান থেকে নিতে পারবে না, বুঝতে পারছো? তার জন্য বলতেছি তোমরা যদি এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ না করে থাকো, সেক্ষেত্রে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে যে নম্বরটি রয়েছে এই নম্বরে তোমরা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো একটা জায়গায় তোমরা এখান থেকে এখনই যোগাযোগ করে ফেলো। এখান থেকে অফারটা শেষ হয়ে গেলে তোমরা এই প্রাইজের ডায়মন্ডটা নিতে পারবে না, বুঝতে পারছো? এখান থেকে অসংখ্য অসংখ্য ভাই ব্রাদার তোমরা এখান থেকে আমাদেরকে এস এম এস করতেছো অনেকেই এখান থেকে, জাস্ট অনেকে আমরা এখন পর্যন্ত রিপ্লাই দিতে পারি নাই। ভাই যারা যারা এখনো রিপ্লাই পাও না একটু ওয়েট করবা, যারা যারা এখন পর্যন্ত এস এম এস করছো বাট আমরাই তোমাদেরকে রিপ্লাই দিতে পারি নাই, তোমরা একটু ওয়েট করবা, একটু ওয়েট করলেই তোমরা এখান থেকে রিপ্লাই পেয়ে যাবা। আর যারা যারা একবার করে নিছো, যারা যারা একবার করে এই অফারগুলোকে নিছো তারা আর প্লিজ এখানে এস এম এস করবা না, তোমরা একবার করে নিছো তো একবার করে নিতে পারবা, বুঝতে পারছো? আমরা একটা আইডিতে জাস্ট একবার করে দিচ্ছি, একবারের বেশি আমরা একটা আইডিতে দিতে পারতেছি না, কারণ আমাদের কাছে স্টক একদম সীমিত, তার জন্য আমরা একটা আইডিতে একবারই দিচ্ছি। আর তোমাদের জন্য এই লাইভ স্ট্রিমে একটি উইকলি গিভওয়ে থাকতেছে, গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য বেশি কিছু করা লাগবে না, আমাদের চ্যানেলটি লাইক এন্ড সাবস্ক্রাইবটা করা থাকতে হবে, বুঝতে পারছো? আর তুমি যদি এখান থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ডায়মন্ড কিনতে চাও, সেক্ষেত্রে এখনই তুমি আমাদের সাথে যোগাযোগ করো, কারণটা আমাদের এখানে জাস্ট এখান থেকে পুরা স্টক কিন্তু একদম প্রায় শেষের দিকে, আমাদের যতটুকু স্টক ছিল সেইটুকু স্টক কিন্তু প্রায় এখান থেকে শেষের দিকে হয়ে এসেছে। তুমি যদি এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ না করে থাকো, এখনই যোগাযোগ করে ফেলো। যারা যারা এখন পর্যন্ত আমাদের সাথে আর কি যোগাযোগ করো না, এখনই যোগাযোগ করে ফেলো। আমরা এই অফারটা মাত্র কিছু সময়ের জন্য রাখতেছি, তুমি যদি আমাদের সাথে এখনই কন্ট্যাক্ট না করে থাকো, এখনই কন্ট্যাক্ট করে ফেলো। একটা উইকলি পেয়ে যাচ্ছ মাত্র একশো বিশ টাকা, একটা মান্থলি পেয়ে যাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকায়, লেভেল আপ প্যাকেজ পেয়ে যাচ্ছ মাত্র দুইশো বিশ টাকায়, এবং দুইশো পঞ্চাশ ডায়মন্ড টপ আপ পেয়ে যাচ্ছ মাত্র একশো টাকায়, তিনশো আশি ডায়মন্ড টপ আপ পেয়ে যাচ্ছ মাত্র একশো চল্লিশ টাকায়, এবং চারশো নব্বই ডায়মন্ড টপ আপ পেয়ে যাচ্ছ মাত্র একশো আশি টাকায়, ছয়শো বিশ ডায়মন্ড টপ আপ পেয়ে যাচ্ছ দুইশো বিশ টাকায়।
তুমি যদি এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ না করে থাকো, সেক্ষেত্রে এখনই আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনের উপরে যে নম্বরটি রয়েছে, এই নম্বরে তোমরা এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলো। এখান থেকে অফারগুলো শেষ হয়ে যাওয়ার আগে এখনই যোগাযোগ করে ফেলো, বুঝতে পারছো? আমাদের কাছে যেহেতু স্টক একদম সীমিত, তার জন্য এখান থেকে কখন যে স্টক আউট হয়ে যাবে আমরা বলতে পারতেছি না। তোমরা যদি এখনো আমাদের সাথে কন্ট্যাক্ট না করে থাকো, এখনই কন্ট্যাক্ট করে ফেলো। একদম দ্রুত এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করো, বুঝতে পারছো? যত দ্রুত সম্ভব আমাদের সাথে এখনই কন্ট্যাক্ট করে ফেলো। কারণটা হচ্ছে কি, এখান থেকে যখন তখন স্টক আউট হয়ে যেতে পারে। তো স্টক আউট হয়ে গেলে আমরা কিন্তু তোমাদেরকে আর এই প্রাইসে ডায়মন্ডটা দিতে পারবো না। আমরা যেহেতু রাত আটটা পর্যন্ত অফারটা রাখার চেষ্টা করতেছি, এখন প্রায় ছয়টার মতো বাজে এবং আমরা এখান থেকে অফারটা রাখতেছি অনলি রাত আটটা পর্যন্ত, এখান থেকে রাখার চেষ্টা করবো আর কি, যতদূর পর্যন্ত আর কি যায়। তোমরা এখনো যারা এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করো নাই, যারা যারা এখন পর্যন্ত আমাদের সাথে সরাসরি যোগাযোগ করো নাই, এখনই আমাদের সাথে একদম সরাসরি যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে নম্বরটি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এই নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় তোমরা এখনই এস এম এস করতে পারো। একটা মান্থলি তোমরা এই মুহূর্তে পেয়ে যাবে একশো বিশ টাকায়, একটা উইকলি পেয়ে যাবে একশো বিশ টাকায়, মান্থলি পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকায় এবং লেভেল আপ প্যাকেজ পেয়ে যাবে দুইশো বিশ টাকায়। বুঝতে পারছো? দুইশো বিশ টাকাতে অনলি লেভেল আপ প্যাকেজ তোমরা পেয়ে যাবে এই মুহূর্তে।